মৃত্যুর প্রতি আমরা সহানুভূতি জানাতে চাই, সাথে সাথে যারা তাদের উপর মৃত্যু চাপিয়ে দিয়েছে তাদের প্রতি ঘৃণা উচ্চারণ করতে চাই। কয়েকদিন আগে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ এসেছিলেন, ঘুরে গেলেন বাংলাদেশ, দেখে গেলেন রোহিঙ্গাদেরকে, রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করলেন। খুব ভালো কথা, উৎপীড়িত মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন। কিন্তু যে উৎপীড়ন উনিশশো আটচল্লিশ সাল থেকে ঘটছে, যে নিপীড়িত মানুষ উদ্বাস্তু হয়ে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, সেই নিপীড়িত প্যালেস্টাইনবাসীদের পাশে, সেই নিপীড়িত গাজাবাসীদের পাশে তাদের অবস্থান আমরা দেখি না। ওই রক্তাক্ত গাজায় গিয়ে যদি একটু খাবার নিয়ে, যদি একটু ঔষধ নিয়ে, যদি একজন ডাক্তার নিয়ে আমাদের জাতিসংঘের মহাসচিব যেতেন, গাজাবাসী বুঝতো যে জাতিসংঘ তাদের পাশে আছে। শুধুমাত্র ইসরায়েল তাদের উপর নারকীয় আক্রমণ চালায় না, গোটা পৃথিবীর শান্তিকামী মানুষ তাদের পাশে আছে। কিন্তু সেই দৃষ্টান্ত আমরা দেখছি না। তাহলে আমরা বলতে চাই, ইসরায়েল এই যে দানবীয় শক্তি নিয়ে দাঁড়ালো, এর পেছনে যারা মদত দেয় সেই মদতদার দানকারীদেরকে যেমন চিহ্নিত করতে হবে, ঠিক তেমনি এই নিধনি যেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মুখেও শুনতে পাই। অন্তর্বর্তীকালীন সরকার নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হয়েছিলেন। আজকে যখন শান্তি সেটা মৃত্যুবরণ করছে গাজায়, তখন আমরা বাংলাদেশের পক্ষ থেকে সবচেয়ে বড় প্রতিবাদ দেখতে চাই, ওই গাজাবাসীর পাশে দাঁড়াতে চাই, ওই মৃত্যুর মিছিল বন্ধ করতে চাই, ওই আহত মানুষের পাশে দাঁড়াতে চাই, ওই সন্তানহারা মায়ের চোখের জল মোছাতে চাই।